টানাটানি করে চলছে পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। মনসুর আলম মুরাদ, চট্টগ্রাম প্রতিনিধি। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে কোনো রকমভাবে টানাটানি করে চালাচ্ছে তাদের পাঠদান সহ শ্রেণী কার্যক্রম। এলাকায় শিক্ষার আলো ছড়ানোর লক্ষ্যে ১৯৯৬ সালের উপজেলা চরপাথরঘাটা ইউনিয়নের ২ নং ও ৩ নং ওয়ার্ডের মাঝামাঝি স্থানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রতিষ্ঠা করা হয় পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। কর্ণফুলী নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা চরপাথরঘাটা গ্রামটি উপকূলীয় অঞ্চলে হলেও এ এলাকায় নেই একটি সাইক্লোন শেল্টার, যার কারণে প্রাকৃতিক দুর্যোগের সময় এ এলাকার মানুষ বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে যাচ্ছেন। এ সমস্যা পরিত্রাণের লক্ষ্যে ২০১৯ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বহুমুখী দুর্যোগ আশ্রয়কেন্দ্র প্রকল্পের আওতায় একটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে সারা দেশে ২৫টি স্কুল কাম দুর্যোগ আশ্রয়কেন্দ্র ভবন নির্মাণের উদ্যোগ নেয়, যার তহবিল অর্থায়নে ছিলেন বিশ্বব্যাংক। সে প্রকল্পের আওতায় ছিল ১৭৫ নং পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়টিও। প্রকল্পটির জন্য বাজেট নির্ধারণ করা হয় ৫ কোটি টাকা এবং বাস্তবায়ন কাল হিসেবে ধরা হয় ১৬ মাস। প্রকল্পটি নির্মাণ কাজে ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে নিয়োগ পায় সরকার স্টিল লিমিটেড। কিন্তু দীর্ঘ ৫ বছর অতিক্রম হওয়ার পরও পাইলিংয়ের কাজে ব্যতীত এখন পর্যন্ত কোনো রকম ভবন নির্মাণের কাজের অগ্রগতি না দেখে উল্টো অর্থ নিয়ে লাপাত্তা হয়ে গেছে সরকার স্টিল লিমিটেড নামে ঠিকাদারি এ প্রতিষ্ঠানটি। এ নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করলেও কোনো রকমের সুরাহা পায়নি। আজ পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, টিনশেডের ৪টি কক্ষে গাদাগাদি করে চলছে পাঠদান। প্রতিটি কক্ষে অনুপাতের তুলনায় ৩ গুণ ছাত্রছাত্রী নিয়ে অল্প সংখ্যক বেঞ্চে বসিয়ে কোনো রকমভাবে চলছে শ্রেণী কার্যক্রম। প্রতিটি শ্রেণীকক্ষে নেই পর্যাপ্ত ফ্যান। প্রচণ্ড তাপমাত্রার এক করুণ পরিস্থিতিতে বিদ্যুৎ চলে ২ মিনিটের মধ্যে গরমে অতিষ্ঠ হয়ে অসুস্থ হয়ে পড়ছেন কোমলমতি ক্ষুদে শিক্ষার্থীরা। বিদ্যালয়টিতে রয়েছে শিক্ষক সংকট। প্রায় ৫ শতাধিক ছাত্রছাত্রীর জন্য প্রধান শিক্ষক সহ মোট শিক্ষক শিক্ষিকা নিয়োজিত আছেন মাত্র ৫ জন। অথচ প্রাথমিক বিদ্যালয়ের জন্য বাংলাদেশ শিক্ষক ছাত্রের অনুপাত থাকার কথা ১.৩৪, অর্থাৎ ৩৪ জন ছাত্রছাত্রীর জন্য একজন করে শিক্ষক। এখানেও এক জটিল সমস্যা, যার কারণে সঠিকভাবে পাঠদান করাতে চেষ্টা ব্যাহত হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। বিদ্যালয়টির বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করে বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরা বলেন, বিদ্যালয়টির ভবন নির্মাণের কাজের বিষয়ে যোগাযোগ করা হলে ভবন নির্মাণ কাজে সম্পৃক্ত বিশ্বব্যাংকের কর্মকর্তা প্রকৌশলী পান্না মুঠোফোনে বলেন, আমাদের কাজ তহবিল অর্থায়ন গঠন করা, ভবন নির্মাণ কাজ এলজিইডির। কাজটি প্রথম দফায় সরকার স্টিল লিমিটেড নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেন যে কাজটি না করে চলে গেছে তা জানি না। আমরা শীঘ্রই অন্য কোনো ঠিকাদারকে দিয়ে কাজ শুরু করাবো। আশা করি আগামী মাসে জায়গা সার্ভে কাজ শুরু করা হবে। এ ব্যাপারে জানতে চাইলে পশ্চিম চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইফুদ্দিন মানিক বলেন, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও কর্ণফুলী উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান বেনাজা বেগম বলেন, আমার ওই স্কুলটি বিভিন্ন সমস্যায় জর্জরিত। কোমলপ্রাণ ছাত্রছাত্রীগুলো বেঞ্চের অভাবে ঠিকমতো বসতে পারছে না।
বিদ্যুৎ চলে গেলে সবাই ঘামে ভিজে যায়, রয়েছে শিক্ষক সংকটও। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করব, অতি দ্রুত আমাদের বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ শুরু করে আমাদের এই মহা সমস্যা থেকে পরিত্রাণ দেন।